নমস্কার বন্ধুরা, Runur Rannaghor সবাইকে স্বাগত। আমি আজ সিক্রেট মশলা দিয়ে piyali macher chorchori তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই পিয়ালি মাছ শীতকালেই ভালো পাওয়া যায়, জায়গা ভেদে এই মাছকে কোরালি মাছও বলা হয়। আর পেঁয়াজগুলোও এই সময় ভালো ওঠে। দুটোর কম্বিনেশনের চচ্চড়ি দারুণ লাগে খেতে। এই রেসিপির জন্য আমি এখানে 250 গ্রাম পিয়ালি মাছ নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার নুন, হলুদ, কাশ্মীরি মির্চ আর সামান্য সরষের তেল দিয়ে মেখে 2 মিনিট রেখে দেবো। এই রান্নার জন্য আমি আলু, বেগুন আর পেঁয়াজ কলি লম্বা করে কেটে নিয়েছি। এখন গ্যাসে কড়াই বসিয়ে দিলাম, সরষের তেল দিয়ে হাই ফ্লেমে গরম করে নিচ্ছি। এবার তেল, হলুদ, নুন মাখানো মাছগুলো দিয়ে দিলাম। খুব কড়া করে ভাজবো না। ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। বাকি মাছগুলো ওই একইভাবেই ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এরপর ওই তেলে ফোড়নের জন্য তেজপাতা, শুকনো লঙ্কা আর সামান্য গোটা জিরে দিয়ে দিচ্ছি। ফোড়নের সুন্দর গন্ধ বেরোলে আলু আর পেঁয়াজকুলি দেব। এবার আলু আর পেঁয়াজকুলি দিয়ে দিচ্ছি। 1 থেকে 1.5 মিনিট ভেজে নেব। তারপর দেব বেগুন। বেগুন যেহেতু নরম তাই পরে দেব। এই চচ্চড়ি রান্না করতে খুব কম সময় লাগে। ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি বেগুন। বেগুন দিয়ে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে দেব স্বাদ মতো নুন, আর দেব হলুদ গুঁড়ো, খুব সামান্য কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর কয়েকটা কাঁচা লঙ্কা চেরা। এবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন দেব হাফ চামচ আদা বাটা, আর দিচ্ছি আগে থেকে মৌরি ভেজে গুঁড়ো করে রাখা মশলা হাফ চা চামচ দিয়ে দিলাম। সব মশলা সবজি মিশিয়ে নিয়ে দেব খুব সামান্য গরম জল। এবার সামান্য গরম জল দিয়ে দিলাম আলু সেদ্ধ হওয়ার জন্য। এইভাবে 2 মিনিট রান্না করে দিয়ে দেব ভাজা মাছ। এবার মাছ দিয়ে দিলাম। মাছ দিয়ে সবজির সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম। সবশেষে দেব আমার সিক্রেট মশলা রাঁধুনি। এই রাঁধুনি আমি আগে ভেজে গুঁড়ো করে নিয়েছি, সেই রাঁধুনি গুঁড়ো খুব সামান্য দেব।
এবার খুব সামান্য রাঁধুনি দিয়ে মিশিয়ে নিলেই রেডি পিয়ালি মাছ দিয়ে আলু বেগুন পেঁয়াজ কলির চচ্চড়ি। এবার গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। বন্ধুরা, আমার এই পিয়ালি মাছ দিয়ে আলু বেগুন পেঁয়াজ কলির চচ্চড়ি রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আশা করি তোমাদের ভালো লাগবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পুরনো বন্ধুদের মতো পাশে থাকার অনুরোধ রইল। আগামীতে নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। সবাই ভালো থেকো। আজ এই পর্যন্তই, নমস্কার।